সম্প্রীতির বার্তায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট। শনিবার বহরমপুর কালেক্টরেট ক্লাবে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডেবরার বিধায়ক তথা জেলা প্রাক্তন পুলিশ আধিকারিক হুমায়ুন কবীর, জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। বেলুড় মঠের পরমানন্দ মহারাজ, চার্চের ফাদার সহ সকলের উপস্থিতিতে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়া হয় এদিনের এই রক্তদান শিবিরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সম্প্রীতির বার্তায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট। শনিবার বহরমপুর কালেক্টরেট ক্লাবে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডেবরার বিধায়ক তথা জেলার প্রাক্তন পুলিশ আধিকারিক হুমায়ুন কবীর, জেলা পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। বেলুড় মঠের পরমানন্দ মহারাজ, চার্চের ফাদার সহ সকলের উপস্থিতিতে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়া হয় এদিনের রক্তদান শিবিরে। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন। সেই সঙ্গে এদিন ট্রাফিক পুলিশদের ছাতা ও হেলমেটও দেওয়া হয়।
আমি মানুষের সহযোগিতা করার জন্য রক্তদান করছি। মানুষের যাতে ভালো হয়, মানুষ সুস্থ থাকে, তার জন্য আমি রক্ত দান করছি। না, আমার কোনো ভয় লাগছে না, আমার কোনো ভয় লাগছে না। সবাই যেন এগিয়ে এসে আমরা মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, মানুষের সহযোগিতা করে।
মুর্শিদাবাদ জেলা সবসময়ই তাকে টানে, তাই এখানকার মানুষদের টানে সবসময় এই জেলায় আসতে তিনি প্রস্তুত বলে জানান হুমায়ুন কবীর।
মুর্শিদাবাদের মানুষ এত সাপোর্টিভ, আমি দেখেছি যে বিরাট কিছু কাজ করতে হয় না এখানে, একটুখানি কাজ করলে এত মানুষ সাপোর্ট করে এবং আপনার সঙ্গে হয়ে যায়। আপনি যে কোনো সময় এখানকার ক্রাউডকে আপনার সঙ্গে নিতে পারেন, মানে দে আর অ্যাকম্পানি যে কোনো ইনসিডেন্টে, সেটা সাম্প্রদায়িক দাঙ্গাই হোক, মার্ডার হোক, রবারি হোক, ডাকাতি হোক, কোনো ঘটনা ঘটলে যদি একটুখানি কাজ করে দেখান, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানুষ আপনার সঙ্গে থেকে যাবে, আপনার সঙ্গে সঙ্গে চলতে আরম্ভ করবে, সঙ্গে সঙ্গে আপনি যা করছেন সেটাই করবে, যা বলবেন সেটা শুনতে আরম্ভ করবে। এটা খুব আমাকে টানে, এখানে আকর্ষণ করে মুর্শিদাবাদে, এটা হচ্ছে speciality.
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।